অঙ্কটা 47তম বিসিএস এই উৎপাদক সিস্টেম যে অঙ্কটা, এটা কিন্তু সেট অধ্যায় আছে, নবম দশম শ্রেণী অথবা নবম দশম শ্রেণী যে উচ্চতর গণিত আছে ওখানে কিন্তু দ্বিতীয় অধ্যায়টা আছে। এখানে বলছে যদি 5x³ - 2x² + x + k= এর একটি উৎপাদক x - 3 হয় তবে k এর মান নির্ণয় করুন। এখন এই উৎপাদকের কথা বলছে যে আসলে উৎপাদক যদি হয় একটি, তখন আমরা কি করব, k এর মানটা নির্ণয় করব। এখন এই উৎপাদক বলতে কি বোঝাচ্ছে? উৎপাদক যে এই মানটা এই x - 3 হবে, এই বীজগণিতের রাশিটা একটা উৎপাদক। তাহলে আমাদের এইটা উৎপাদক হবে কিনা, একটা রাশি দেখলে আমি x² - 2² দেই, তাহলে এখানে কত x + 2 into x - 2, তাহলে এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক। এই যে কোনো একটা মান, এর যে কোনো একটা মান যদি কাল আমি 0 নেই তাহলে x এর মান কত -2, এই -2 যদি আমি এই প্রদত্ত রাশিটাতে বসাই তাহলে কিন্তু এটা 0 হবে। তাহলে এই মানটা কি হতে হবে, 0 হতে হবে, মানে 0 হবে। তো এখান থেকে এই মানটা যদি কাল আমরা x - 3 = 0 নেই তাহলে x এর মানটা পাচ্ছি কত, 3 পাচ্ছি। এই x এর মানটা 3 আমরা কোথায় বসাবো, এই প্রদত্ত সমীকরণটাতে বসাবো। এখানে যেখানে আমরা বসাই এখান থেকে আমরা কিসের মান পাবো, k এর মানটা পাবো। তাহলে এখানে কত 5 ইন্টু এখানে x cube, x এর মান 3, এরপর cube minus 2 into 3 square plus 3 plus k equal 0। তাহলে বা এইটা দেখলাম আমরা এরপর 3 উপর কিউব তাহলে কত হয় 27, 27 এর সাথে দেখলাম আমরা 5 গুণ করে নেই তাহলে আস্তে আস্তে কত 5 7 35, 5 3 5 15 13, তাহলে 135 মাইনাস এখানে 3 3 9, 9 দুগুণ 18 প্লাস 3 প্লাস k equal 0। তাহলে বা এটা থেকে যদি এটা বাদ দেই তাহলে এটা থেকে এটা থেকে যোগ করে নেই তাহলে কত 1 3 8 মাইনাস 1 8 18 প্লাস k equal 0। এটা থেকে এটা বাদ দিলে কত হবে 120 প্লাস k equal 0 বা k equal এই প্লাস 120 এগুলো হয়ে গেলে কত হবে মাইনাস 120। তাহলে k এর মানটা আমরা পাইলাম কত মাইনাস 120, তাহলে মাইনাস 120 এটাই হচ্ছে উত্তর। তাহলে এটা একটা সেট ফাংশনে কিন্তু এই অঙ্কটা আছে, জেনারেল ম্যাথও আছে এবং হায়ার ম্যাথও কিন্তু এই অঙ্কটা এই ধরনের অঙ্ক আছে। তো আসলে এটা বেসিকটা যেখানে ধারণা থাকে তাহলে আমরা 1 মিনিটে আগে কিন্তু এটা সমাধান করতে পারবো।